ও মদিনার মাটি রে, প্রেমের আঁচল ছুঁয়ে যায়, হৃদয়ের প্রতিটি কোণে তোমারই স্নেহ বাজায়। ও মদিনার মাটি রে, প্রেমের আঁচল ছুঁয়ে যায়, হৃদয়ের প্রতিটি কোণে তোমারই স্নেহ বাজায়।
প্রিয় মুসলিম ভাই ও বোন, এই ইসলামিক ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হিদায়াতের কারণ। আল্লাহ আপনাকে বরকত দিন।
সুরের নদীতে ভাসে রুহের কান্না মধুর মন্ত্র, প্রভাতের হাওয়ায় শুনি কোরআনের মধুর গান, মদিনার বাতাসে মিশে যায় প্রেমের আবেগ প্রাণ। প্রভাতের হাওয়ায় শুনি কোরআনের মধুর গান, মদিনার বাতাসে মিশে যায় প্রেমের আবেগ প্রাণ। চোখে জল আসে শুধু তোমারই ছবি মনে পড়ে, প্রেমে ভরা পথিকের তোমায় খুঁজে ভরে। হৃদয় জুড়ে কাঁপে নাম তোর মুখের আলো, হৃদয় জুড়ে কাঁপে নাম তোর মুখের আলো। মদিনার মাটিতে খুঁজে পাই দুঃখের সব ভালো, নার মাটিতে খুঁজে পাই দুঃখের সব ভালো। নবীর প্রেমের ছোঁয়ায় শীতল হয় অন্তর প্রাণ, চিরন্তন প্রেরণার আলো জ্বলে অন্ধকারে আপন। প্রেমে ভরা দৃষ্টি করুণার ঝর্ণা বয়ে যায়, মদিনার মাটিতে শান্তি খুঁজে পায় মন যায়। প্রেমে ভরা দৃষ্টি করুণার ঝর্ণা বয়ে যায়, মদিনার মাটিতে শান্তি খুঁজে পায় মন যায়। স্মৃতির আলোয় মিলা হৃদয়ের সব নবীর ধুলিতে খুঁজে পায় আনন্দের পথ চলা। ও মদিনার মাটি রে, হৃদয় ডুবে প্রেমে, প্রাণের সব যন্ত্রণা মিলায় তোর গৃহের ছায়া। ও মদিনার মাটি রে, হৃদয় ডুবে প্রেমে, প্রাণের সব যন্ত্রণা মিলায় তোর গৃহের ছায়া। চোখের জল শুকায় না শুধু প্রেমের ঝরনা, নবীর ধুলিতে মিলায় প্রাণের সব ব্যথার ছায়া। ও মদিনার মাটি রে, মন কাঁদে তোরই খোঁজে, নবী প্রেমে ভরা হৃদয় শুধু তোমারই দয়া। প্রভাতের হাওয়ায় যেন শোনা রুহের গান, তোমারই ছায়ায় কাটে দুঃখের আরো। প্রেমে ভরা দৃষ্টি, করুণার ঝর্ণা বয়ে যায়। মদিনার মাটিতে শান্তি খুঁজে পায় মন যায়। চোখের জল শুকায় না শুধু প্রেমের ঝরনা, নবীর ধুলিতে মিলায় প্রাণের সব ব্যথার ছায়া। ও মদিনার মাটি রে, মন কাঁদে তোরই খুঁজে, নবী প্রেমে ভরা হৃদয় শুধু তোমারই দয়া। প্রভাতের হাওয়ায় যেন শোনায় রুহের গান, তোমারই ছায়ায় কাটে দুঃখের রাত। আনন্দে ভাওয়া দৃষ্টি, করুণার ঝর্ণা বয়ে যায়। মদিনার মাটিতে শান্তি খুঁজে পায় মন যায়। চোখের জল শুকায় মা স্মৃতির আলো, নবীর ধুলিতে মিলিয়ে যায় মনের সব ব্যথা কষ্ট। ও মদিনার মাটি রে, হৃদয় করে জেগে, প্রেমে ডুবে থাকা প্রাণ শুধু তোমায় খুঁজে। ও মদিনার মাটি রে, প্রেমের আঁচল ছুঁয়ে যায়, হৃদয়ের প্রতিটি কোণে তোমারই স্নেহ বাজায়।
নদীর ধুলি স্পর্শ করলে মন পায় শান্তি অনন্ত, সুরের নদীতে ভাসা রুহের কান্না মধুর মন্ত্র। প্রভাতের হাওয়ায় শুনি কোরআনের মধুর গান, মদিনার বাতাসে মিশে যায় প্রেমের আবেগ প্রাণ। প্রভাতের হাওয়ায় শুনি কোরআনের মধুর গান, মদিনার বাতাসে মিশে যায় প্রেমের আবেগ প্রাণ।
আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার, আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার তরে। দুঃখের নদী বয়ে যায় শুধু এই অধমের অন্তরে। আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার, আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার তরে। দুঃখের নদী বয়ে যায় শুধু এই অধমের অন্তরে। আমার মন বড় ব্যাকুল তোমারি দিদার, আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার তরে। পাপের সাগরে ডুবেছি আমি, খুঁজে পাই না কোনো কূল, তোমারই ছোঁয়ায় ধন্য করো ওগো মদিনার ফুল। আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার, আমারে মন বড় ব্যাকুল তোমারে মন, আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার, আমারে মন বড় ব্যাকুল তোমারি দিদার করে।
তোমারি দিদার করে। হে নবী, তুমি প্রেমের শহর, নূরের রোশনাই, তোমারই প্রেমে মজেছি আমি, আর যে কিছু নাই। তোমারই পথের ধুলা হতে চাই, এই মোর বাসনা। হৃদয়ে জাগে বিরহের জ্বালা, কেন তুমি বোঝো না? আমার মন বড় ব্যাকুল তোমারই দিদার, আমার মন বড় ব্যাকুল তোমারই দিদার করে। কবুল করো হে মোর মিনতি, ও গো দয়াল নবীজি, তোমারই তরে সঁপে দিয়েছি আমারে জীবন পুঁজি। কবুল করো হে মোর মিনতি, ও গো দয়াল নবীজি, তোমারই তরে সঁপে দিয়েছি আমারে জীবন পুঁজি। আধার রাতে চাঁদের মতো দিও গো পথ চিনি, তোমারই ভালোবাসার ঋণে আমি যে চিরঋণী। তোমারই কদম ছুঁতে চাই আমি মদিনার ধূলিকণা, হৃদয়ে আমার কেঁদে মরে শুধু তোমারই করুণায়। তোমারই কদম ছুঁতে চাই আমি মদিনার ধূলিকণা, হৃদয়ে আমার কেঁদে মরে শুধু তোমারই করুণায়। মোর জীবনের প্রতিক্ষণে তোমার যেন মনে রয়, তোমারই নামে দূর হয়ে যাক সকল আধার ভয়। পরকালে যখন উঠব জেগে থেকো গো তুমি সাথী, তোমারই নূরে জ্বলে উঠুক কবরের ওই বাতি। পরকালে যখন উঠব জেগে থেকো গো তুমি সাথী, তোমারই নূরে জ্বলে উঠুক কবরের ওই বাতি। হে দয়াল নবী প্রিয় করে নাও তোমার চরণে ঠাঁই, দুনিয়ার এই ভিড়ে যেন তোমায় কভু না হারাই। আমারে মন বড় ব্যাকুল তোমারই দিদার, আমারে মন বড় ব্যাকুল তোমারই দিদার কামনে। হে দয়াল নবী প্রিয় করে না তোমার চরণে ঠাঁই, দুনিয়ার এই ভিড়ে যেন তোমায় কভু না হারায়। আমার মন বড় ব্যাকুল তোমারই দিদার, রে মন বড় ব্যাকুল তোমারই দিদার তরে।
হৃদয় মাঝে মালা গাঁথি, নাম তোমারি দোয়া, চোখের জলে ভিজে থাকে রাত নীরব ছায়া। হৃদয় মাঝে মালা গাঁথি, নাম তোমারি দোয়া, চোখের জলে ভিজে থাকে রাত নীরব ছায়া। ভুলে ভরা পথ চলাতে তুমি ছিলে আলো, অন্ধকারে হাত ধরিলে ডুবতে দিলে না কালো। পাপের ভারে নড়ে পড়ি, ডাক দি একা হয়ে, তোমার দয়া ঢেউ হয়ে আসে, ভাসায় তীরে নিয়ে। পাপের ভারে নুয়ে পড়ি, ডাক দিই একা হয়ে। তোমার দয়া ঢেউ হয়ে আসে, ভাসায় তীরে নিয়ে। একদিন সব ফুরিয়ে যাবে, নামবে জীবনের পর্দা। তোমার রহম ছাড়া তখন কে দেবে শান্তি গরদা? হৃদয়ে মাঝে মালা গাঁথি, নাম তোমারি দয়া। চোখের জলে ভিজে থাকে রাত নীরব ছায়া। ভুলে ভরা পথ চলাতে তুমি ছিলে আলো, অন্ধকারে হাত ধরিলে ডুবতে দিলে না কালো। হৃদয় মাঝে মালা গাঁথি, আশা তোমার দানে, ভেঙে দিলে পাথর মন এক ফোঁটা ইমানে। হৃদয় মাঝে মালা গাঁথি, আশা তোমার দানে, ভেঙে দিলে পাথর মন এক ফোঁটা ইমানে। যা কিছু হারায় দুনিয়াতে, ক্ষতি নয় আর মনে, তুমি থাকো পাশে আমার, সেই চাওয়া প্রাণে। হৃদয় মাঝে মালা গাঁথি, নাম তোমারি দয়া। চোখের জলে ভিজে থাকে রাত নীরব ছায়া।
ভুলে ভরা পথ চলাতে তুমি ছিলে আলো, অন্ধকারে হাত ধরিলে ডুবতে দিলে না কালো। শেষ নিঃশ্বাসে মিনতি, রেখো আমায় কাছে, নবীর পথে চালিও জীবন, দয়া তোমার আছে। শেষ নিঃশ্বাসে মিনতি, রেখো আমায় কাছে, নবীর পথে চালিও জীবন, দয়া তোমার আছে। হৃদয় মাঝে মালা গাঁথি, শেষ প্রহরেও তাই তোমার নামই থাকুক ঠোঁটে, আর কিছু নাই। হৃদয় মাঝে মালা গাঁথি, নাম তোমারই দোয়ায়, চোখের জলে ভিজে থাকে রাত নীরব ছায়ায়। ভুলে ভরা পথ চলাতে তুমি ছিলে আলো, অন্ধকারে হাত ধরিলে ডুবতে দিলে না কালো।